মা যখন বকাবকি করে।
বেলা আটটা বেজে গেছে, কখনো তুই ঘুমাইতাছত ফইরা? এত বড় জমিদার হয়ে গেছত গা তুই, আর আমি ঘরের সব কাম করতাম। উঠ, ওইটা ঘরটা ঝাড়ু দে। তুই এখনো উঠছস না ঘুমের থেকে? এই গরম শ্রেণীটা তোরে আমি লাগাই দিমু, তাড়াতাড়ি ঘুমের থেকে উঠ না আর। তো বেলাজ নি কে রে কত? তোরে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত অপমান করি, এত বদনাম করি, তোর কি তা গায়ে লাগে না? গায়ে লাগে না?
বাবা যখন বকাবকি করে।
দেহ চিংড়িমা, আমি কিন্তু তোমারে কোনো দিন কোনো কিচ্ছুর লেগা বাধা দিছি না। তুমি যা কইছো আমি তা ওই তোমার কিনা দিছি। কিন্তু পড়ালেখার ক্ষতি করে যদি তুমি মোবাইল টিপো, এটা কিন্তু আমি মাইনা নিতাম না। রাত্রেবেলা বলে তুমি মোবাইল টিপো, এটি কি ধরনের অসভ্যতামি?